আসসালামু আলাইকুম ডিয়ার বিসিএস ভাইভা ক্যান্ডিডেট। এটি শুধু বিসিএস ভাইবার স্টুডেন্টের জন্যই না, এই আলোচনাটুকু, এটা বিসিএস এর লিখিত পরীক্ষার জন্য এই আলোচনাটুকু গুরুত্বপূর্ণ। খুব ছোট্ট একটি প্রশ্ন, স্পেশালি বিসিএস ভাইভা বোর্ডের প্রশ্ন, সেটি হচ্ছে বিচার বিভাগ কি, বিচার বিভাগের কাজ কি, বা বিচার বিভাগ বলে একটি বিভাগ আছে রাষ্ট্রের, সেই বিভাগটা সম্পর্কে আপনি কি জানেন, কিংবা এই বিচার বিভাগ আসলে কিভাবে কাজ করে বা বিচার বিভাগের কাজটা কি। এই জাতীয় প্রশ্ন যদি ভাইভা বোর্ডে আপনাকে করে তাহলে তার আনসারটা আপনি কি দিবেন? তো আমরা একটু যাই দেখি যে বিচার বিভাগ কি, বিচার বিভাগের কাজটা কি। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে রাষ্ট্রের বা সরকারের তিনটি বিভাগ থাকে, একটা হচ্ছে শাসন বিভাগ বা নির্বাহী বিভাগ, আরেকটি হচ্ছে আইন বিভাগ এবং আরেকটি হচ্ছে বিচার বিভাগ। এই তিনটি বিভাগ হচ্ছে সরকারের বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভাগ বা গুরুত্বপূর্ণ অর্গান। এবার আসি বিচার বিভাগটা কি, বিচার বিভাগের কাজটা কি। আচ্ছা, প্রশ্ন হলো যে বিচার বিভাগ কি বা বিচার বিভাগের কাজটা কি। সরকারের তথা রাষ্ট্রের তিনটি বিভাগ থাকে, সেগুলোর মধ্যে বিচার বিভাগ একটি। বিচার বিভাগের কাজ হলো আইন অমান্যকারীকে শাস্তি দেওয়া তথা অপরাধীকে শাস্তি দেওয়া। এরপরে বিচার বিভাগের প্রধান মাননীয় প্রধান বিচারপতি, তিনি পদাধিকার বলে রাষ্ট্রের চতুর্থ গুরুত্বপূর্ণ ব্যক্তি। এখন এই কথাগুলোকে যদি আমি আপনাকে একটু ভেঙে ভেঙে যদি আমি বলি এই কথাগুলো, তাহলে প্রশ্নটি হচ্ছে যে বিচার বিভাগটা কি? তাহলে বিচার বিভাগ হচ্ছে রাষ্ট্রের তিনটি গুরুত্বপূর্ণ বিভাগের মধ্যে অন্যতম একটি বিভাগ হচ্ছে বিচার বিভাগ। এটা হচ্ছে প্রথম ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে যে বিচার বিভাগের কাজটা কি। আমরা জানি যে রাষ্ট্রের আইন বিভাগ রাষ্ট্র পরিচালনা করবার জন্য যে আইনটি প্রণয়ন করে কিংবা একটি রাষ্ট্র পরিচালিত হবার জন্য যে আইনটির প্রয়োজন হয় সে আইনটি প্রণয়ন করে আইন বিভাগ। আর সে আইনকে যদি কেউ অমান্য করে, আইনের বিরুদ্ধে যদি কেউ আচরণ করে, অর্থাৎ আইনের বিরুদ্ধচারণ করে, কিংবা আইনকে যদি কেউ ভঙ্গ করে, তাহলে আইন অমান্যকারীকে, আইন ভঙ্গকারীকে এবং আইনের বিরুদ্ধচারণকারীকে শাস্তি দেওয়া যে বিভাগের দায়িত্ব, সে বিভাগের নাম হচ্ছে বিচার বিভাগ। তার মানে বিচার বিভাগের দায়িত্ব কি, বিচার বিভাগের কাজটা কি, বিচার বিভাগটা কি? বিচার বিভাগ হচ্ছে রাষ্ট্রের সেই গুরুত্বপূর্ণ বিভাগ যে বিভাগ আইন অমান্যকারীকে, আইন ভঙ্গকারীকে কিংবা আইনের বিরুদ্ধচারণকারীকে শাস্তি দেয়, এমন বিভাগের নাম হচ্ছে বিচার বিভাগ। এরপরে বিচার বিভাগের প্রধানকে, বিচার বিভাগের প্রধান হচ্ছেন মাননীয় প্রধান বিচারপতি।
এরপরে বাংলাদেশের যে বিচার বিভাগ, সে বিচার বিভাগের যে স্ট্রাকচারে যদি বলি আমি, তো বাংলাদেশের বিচারিক মানে জুডিশিয়ারি যে স্ট্রাকচার, এটা হচ্ছে একটা সুপ্রিম কোর্ট সর্বোচ্চ এবং একটা হচ্ছে লোয়ার কোর্ট বা অধস্তন আদালত বা নিম্ন আদালত, এবং একটা হচ্ছে সুপ্রিম কোর্ট বা উচ্চ আদালত। সুপ্রিম কোর্টের আবার দুটি বিভাগ থাকে, মহামান্য আপিল বিভাগ, মহামান্য হাইকোর্ট বিভাগ। আবার লোয়ার কোর্ট যেটি বা অধস্তন আদালত বা নিম্ন আদালত যেটি, সেটির মধ্যে আবার ভাগ আছে। একটা হচ্ছে সিভিল ওফেন্সকে দেখাশোনা করে, একটা হচ্ছে ক্রিমিনাল ওফেন্সকে দেখাশোনা করে, অর্থাৎ দেওয়ানি অপরাধকে দেখাশোনা করে একটা একটা অংশ, ফৌজদারি অংশকে দেখাশোনা করে একটা অংশ, যেটা ম্যাজিস্ট্রেটের আদালত বলা হয় একটা ফৌজদারি অপরাধ সংক্রান্ত আদালত। আর অধিকার সংক্রান্ত আদালত যেটি, সেটা হচ্ছে যেটি সিভিল কোর্ট যেটিকে আমরা বলি, সেটা হচ্ছে জাজের আদালত বা বা সিভিল কোর্ট যেটি। তো এত ডিটেল তো ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করবে না, কারণ আপনাকে জাস্ট স্পেসিফিক যদি প্রশ্নটি করা হয় যে তাহলে বিচার বিভাগটা কি, উত্তর হচ্ছে স্যার বিচার বিভাগ হচ্ছে রাষ্ট্রের এমন একটি বিভাগ যে বিভাগের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রে যে আইনটি বিদ্যমান আছে, বিরাজমান আছে, সে আইনকে যদি কেউ অমান্য করে, ভঙ্গ করে, আইনের বিরুদ্ধে যদি কেউ আচরণ করে, তাহলে এমন ব্যক্তিকে শাস্তি দেওয়া যে বিভাগের দায়িত্ব, সে বিভাগের নাম হচ্ছে বিচার বিভাগ। এরপরে যদি প্রশ্নটি এভাবে করে তাহলে বিচার বিভাগের কাজটা কি, ওই একই প্রশ্ন, আইন অমান্যকারীকে কিংবা আইন ভঙ্গকারীকে শাস্তি দেওয়া, আইনের বিরুদ্ধচারণকারীকে শাস্তি দেওয়া, এটা হচ্ছে বিচার বিভাগের কাজ। এরপরে আরেকটি কাজ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রাষ্ট্রের যে আইনটি থাকে, বিশেষ করে রাষ্ট্রের সর্বোচ্চ আইন যেটি থাকে সংবিধান, সেই সংবিধানের রক্ষক এবং সংবিধানের ব্যাখ্যাকারক কিংবা সংবিধানের অভিভাবকও কিন্তু বিচার বিভাগ। বিচার বিভাগ হচ্ছে সংবিধানের রক্ষক, অভিভাবক এবং ব্যাখ্যাকারক। এরপরে আমি যেটা বলেছি যে সেটা হচ্ছে যে বিচার বিভাগের যে প্রধান মাননীয় চিফ চিফ জাস্টিস বা প্রধান বিচারপতি, তিনি রাষ্ট্রের চতুর্থ গুরুত্বপূর্ণ ব্যক্তি। এর অর্থ হচ্ছে প্রোটোকলের দিক থেকে সবার আগে প্রোটোকলটি পেয়ে থাকেন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান হিসেবে, তারপরে মাননীয় প্রধানমন্ত্রী তিনি সরকার প্রধান হিসেবে, তৃতীয় প্রোটোকলটি পেয়ে থাকেন মাননীয় স্পিকার, আর চতুর্থ প্রোটোকলটি পেয়ে থাকেন চিফ জাস্টিস বা মাননীয় প্রধান বিচারপতি। তো এই ছিল মূলত আজকে আলোচনার যে বিষয়টি, সেটা হচ্ছে বিচার বিভাগ কি, বিচার বিভাগের কাজটা কি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।